কোথা থেকে এই পানি পড়ে? নিচে থাকলে এই কৌতূহলটা আমাদের ভিতরে অনেক কাজ করবে, তাই আমরা দেখতে চলে আসলাম এই পানিটা আসলে কোথা থেকে আসে। এই সেই ঝর্ণা, হাম হাম জলপ্রপাতের সবার উপরের স্থান, যেখান থেকে পানিগুলা প্রবাহিত হচ্ছে। হ্যাঁ, আমার সাথে আমার চার বন্ধু মোহাম্মদ সায়েম চৌধুরী, বন্ধু রূপন। কৌতূহল না, কৌতূহল থেকে উপরে চলে এসেছে। কিভাবে এই পানিগুলা কোথায় হতে প্রবাহিত হয় দেখতে অনেক ঘন্টা করে চলে এসেছি। হ্যাঁ, বন্ধু সজীব, যার ইন্সপিরেশনে আমরা উপরে চলে এসেছি। এখান থেকে আমরা নিচটা দেখাবো, নিচটা দেখাতে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, পিঁপড়ার বাচ্চার মতো লাগতেছে। এই জুম, জুম, এই বন্ধু সাইফুর, আমরা এই হাত দিয়ে না করতেছে সামনে না আসার জন্য। ঠিক আছে, আমরা সামনে যাব না, যেহেতু বিপজ্জনক। অনেক মানুষ, অনেক মানুষ, ছোট ছোট মানুষ পিঁপড়ার বাচ্চার মতো এখানে আসছে। পানিটা কি দিক থেকে প্রবাহিত? এই দেখেন, এই পানিটা প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।